कि मैं जिंदा रहूंगी तो SIR नहीं होगा, मैं जिंदा रहूंगी तो वक्फ नहीं होने दूंगी। तो आज SIR भी हो गया और वक्फ का कानून भी लागू हो गया, तो इसका मतलब है ममता बनर्जी अब हमारे लिए जिंदा नहीं है। इसलिए जब कोई मर जाता है तो उसके तस्वीर पे माला चढ़ाया जाता है। आज यहाँ पर उनकी तस्वीर पर मैं माला चढ़ाने जा रहा हूं और यहाँ पर अगरबत्ती जलाकर उनके लिए हम लोग दुआ भी मांगे।
প্রতিবাদ মিছিলে মুখ্যমন্ত্রীর ছবিতে RIP লিখে বিতর্ক, ডেথ সার্টিফিকেট ইস্যু করলেন কংগ্রেস নেতা ভিক্টর। রবিবার চাকুলিয়ায় কংগ্রেস নেতা আলী ইমরান রমজ ওরফে ভিক্টরের নেতৃত্বে এই মিছিলটি বের হয়। মিছিলে হাঁটতে হাঁটতে তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিতে RIP লিখে প্রদর্শন করেন এবং পরে পথসভার মঞ্চে সেই ছবিতে মাল্যদান করে ধূপকাঠি জ্বালিয়ে মুখ্যমন্ত্রীর ডেথ সার্টিফিকেট ইস্যু করে বিতর্কের আগুন আরও উস্কে দেন। এই অলৌকিক ঘটনা প্রত্যক্ষ করে এলাকার মানুষও হতবাক হয়ে যান। সংবিধান বিরোধী CIR ও ওয়াকফ বিলের নামে ধর্মীয় সম্পত্তি ভঙ্গ ও সম্পত্তি লুটের বিরুদ্ধে রাজ্য ও কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে রবিবার এই প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। জাতীয় পতাকা এবং কালো পতাকা হাতে নিয়ে কংগ্রেস নেতা আলী ইমরান রমজ ওরফে ভিক্টরের নেতৃত্বে মিছিলটি চাকুলিয়া থানার কানকি বাসস্ট্যান্ড থেকে মনোরা পর্যন্ত প্রায় 5 কিলোমিটার পথ অতিক্রম করে। জাতীয় সড়ক ধরে মিছিলটি মনোরা বাজারে পৌঁছানোর পর সেখানে একটি পথসভার আয়োজন করা হয়। পথসভার মঞ্চে কংগ্রেস নেতা ভিক্টর মুখ্যমন্ত্রীর একটি ছবিতে মাল্যদান করেন এবং ছবিটির পাশে ধূপকাঠি জ্বালান। এরপর তিনি প্রকাশ্যে মুখ্যমন্ত্রীর একটি ডেথ সার্টিফিকেট ইস্যু করে তাকে মৃত ঘোষণা করেন। এই ঘটনাটি প্রকাশ্যে আসতেই শুরু হয় তীব্র সমালোচনার ঝড়। এ প্রসঙ্গে যুব তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কৌশিক গুনকে ফোন করা হলে তিনি জানান, সুস্থ মস্তিষ্কের মানুষের কাজ নয়, কংগ্রেস নেতাকে ডাক্তার দেখানোর জন্য পরামর্শ দেন তিনি।
দাদা, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিতে RIP লেখা এবং মালা দেওয়া, এরকম কেন উদ্যোগ যদি বলেন?
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী যখন সরকারে এসেছিলেন, তৃণমূলের পক্ষ থেকে রাজ্যবাসীকে এটাই বোঝানো হয়েছিল যে মমতা ব্যানার্জি হচ্ছেন একজন সততার প্রতীক, উনি যা বলেন সত্য বলেন, সেই কথাকেই আমরা বিশ্বাস করে এসেছি এতদিন। উনি বলেছিলেন আমি জীবিত থাকলে SIR হবে না, উনি বলেছিলেন আমি জীবিত থাকলে ওয়াকফ আইন পশ্চিমবাংলায় কার্যকরী হবে না। আজকে SIR হচ্ছে পশ্চিমবাংলায়, SIR এর পরে আমরা দেখছি ওয়াকফ আইনও কার্যকরী হচ্ছে পশ্চিমবাংলায়। তো উনি যদি জীবিত থাকতেন তাহলে এটা হতো না, এটা হচ্ছে তার মানে উনি জীবিত নাই। আর যখন কেউ মারা যায় তাকে শ্রদ্ধা জানিয়ে রেস্ট ইন পিস আমরা সকলেই বলি, সেই জন্যে ওনার ছবিতে rest in peace আমরা লিখেছি, যাতে উনি চিরশান্তিতে থাকুন।
দাদা, বলছিলাম যে আজকের প্রোগ্রামটা সেখানে কংগ্রেসের ব্যানার বা ঝান্ডা নেই, তাহলে কি আমরা মনে করব, মানে বলা যায়, মানে এটা কি কংগ্রেস কি সাপোর্ট করছে না আপনার যে এই আন্দোলনকে বা আপনার এই দাবিগুলোকে?
তা বলছি,
এই আন্দোলনটা হচ্ছে ওয়াকফ এবং SIR এর বিরুদ্ধে।
তার কারণ হচ্ছে কি এখানে এই দুটো আইন এসআইআর সমস্ত মানুষকে আক্রান্ত করছে। এই ওয়াকফের আইনের জন্য সমস্ত মানুষ আজকে বিপদে পড়ে গেছে, সাথে সব দলের মানুষ আছে। সেই যে সব দলের মানুষকেই আমি ডেকেছিলাম, আমাদের চাকুলিয়ার বিধায়ককেও ডেকেছিলাম, আমাদের রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী সাহেবকেও ডেকেছিলাম। সেই জন্যে ওনাদের সম্মানে আজকে আমরা আমাদের দলীয় পতাকাকে রাখিনি। আজকে সেই জন্যে আমরা আমাদের দেশের পতাকাকে নিয়ে আমরা আজকে এই মিছিল করেছি, যাতে সব দলের মানুষ আমাদের সঙ্গে যুক্ত হতে পারে আর তাদের দাবি আমরা তুলে ধরতে পারি।
তাহলে আজকের যে প্রোগ্রামটা, এটা কি কংগ্রেসের উচ্চ নেতৃত্ব যারা আছে তাদের অনুমতি ক্রমেই হয়েছে, নাকি এটা আপনার ব্যক্তিগত?
এটা তো আমরা সবাই কংগ্রেসের নেতারাই তো করছে রে ভাই। কংগ্রেসকে মুর্শিদাবাদও আমাদের নেতা মিছিল বের করেছেন, আমাদের মালদাতে মিছিল বেরিয়েছে, উত্তর দিনাজপুরে আমি বের করছি। এরকমভাবে আমাদের প্রত্যেকটা জেলাতেই এসআইআর এবং ওয়াকফের বিরুদ্ধে কংগ্রেসের নেতৃত্বরা মিছিল বের করছে।
বললাম, একজন জীবিত মানুষকে এইভাবে মৃত্যু ঘোষণা করে তার ডেথ সার্টিফিকেট ইস্যু করা, তার ছবিতে মালা দেওয়া এবং ধূপকাঠি জ্বালানো, এটাকে আপনি কিভাবে মেনে নিতে পারছেন? এটাকে মেনে নেওয়া যায়?
একদম ঠিক বলেছে, এটা একবারে মেনে নেওয়া যায় না যে একজন জীবিত মানুষ এর সম্বন্ধে এরকম ছবিতে RIP লেখা, ছবিতে মাল্যদান করা, ধূপকাঠি জ্বালানো, তার নামে ডেথ সার্টিফিকেট ইস্যু করা, এটা কিন্তু সুস্থ মস্তিষ্কে, সুস্থ সমাজে এটা গ্রহণযোগ্য নয়, আমিও মানি। কিন্তু রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী হচ্ছেন, উনি নিজে স্বীকার করছেন আমি জীবিত থাকলে এসআইআর হবে না, আমি জীবিত থাকলে ওয়াকফ হবে না। তো আজকে যখন দুটোই হচ্ছে, তার মানে উনি জীবিত নাই, ওনার শরীরটা বেঁচে আছে, ওনার বিবেক, ওনার আত্মা সব মরে গেছে।
তার মানে কি আপনি আজকে যে অনুষ্ঠানটি করলেন, যা কর্মসূচি করলেন, তা কি সুস্থ মস্তিষ্কে করেননি?
সুস্থ মস্তিষ্কের মানুষ এটা করবে না, আমি এটাই বলছি। তো যেটা আমরা করেছি সেটা মানুষ মমতা মুখ্যমন্ত্রী হিসাবে রাজ্যের মানুষকে সুস্থ থাকতে দিচ্ছেন না, সেই জন্যে আজকে যে সুস্থ পরিবেশটা পশ্চিমবাংলার সেটাই ধ্বংস হয়ে গেছে। আজকে আমাদের মানুষের ধর্মীয় সম্প্রীতি, ধর্মের সম্পত্তি এবং মানুষের যে গণতান্ত্রিক অধিকার সবই ধ্বংস করে দিয়ে মানুষের সুস্থ থাকার পরিবেশটাই নষ্ট হয়ে গেছে। এখন যা হচ্ছে পশ্চিমবাংলায় সব অসুস্থ মানুষরাই করছে।
এই আন্দোলন কতদূর এগোবে?
এই আন্দোলনের আজকে ফাউন্ডেশন হলো চাকুলিয়ার মনোরা চক থেকে। এবার এই আন্দোলনের এখান থেকে উঠবে এবং সারা রাজ্যের মধ্যে এই আন্দোলন আস্তে আস্তে এগোতে থাকবে, সেই আশা আমরা করছি।
এবার বিধানসভা নির্বাচনে কি এটাই অন্যতম ইস্যু থাকবে নাকি?
বিধানসভার ভোট আসলে ভোটের রাজনীতি হবে। এখন ভোটের লড়াই নয়, এখন লড়াই হচ্ছে আমাদের আত্মসম্মানের লড়াই, আমাদের ধর্মীয় সম্পত্তির লড়াই। আমরা যে ভারতের মধ্যে গণতান্ত্রিক দেশে, ধর্মীয় নিরপেক্ষ দেশের মধ্যে আমরা হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাই একসঙ্গে বেঁচে থাকতে পারবো কিনা তার লড়াই, আমাদের উন্নয়নের লড়াই, আমাদের অধিকারের লড়াই, আমাদের সংবিধানকে বাঁচাবার লড়াই। এই লড়াইটা আজকে হচ্ছে। সংবিধান বেঁচে থাকলে, গণতন্ত্র বেঁচে থাকলেই ভোট হবে, ভোট হলে নির্বাচন হবে, নির্বাচন হলে হার জিত হবে, কিন্তু সেই জায়গায় যেতে গেলে সংবিধানকে বাঁচাতে হবে।